গরমের উপযুক্ত একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। ছোট বড় যে কেউ এই রান এই তরকারিটা খেতে পছন্দ করবে। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত একটা রান্না। এটা রুগীর জন্য খুবই উপযোগী খাবার, যে কেউ খেতে পারবে, কেউ নিষেধ করবে না এই খাবারটা খাওয়ার জন্য। আজকের রেসিপি হচ্ছে শিং মাছ কাঁচকলার ঝোল তরকারি। আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে এলাম। বন্ধুরা একটা লাইক দিয়ে আজকের রেসিপিটা দেখার অনুরোধ করছি। আজকে রান্না করব কাঁচকলা আর শিঙি মাছের স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ করছি। দেখো এখানে শিঙি মাছ কাঁচকলা কেটে নিচ্ছি আর নিয়ে নিলাম রসুন পেঁয়াজ। এখানে আছে জিরা বাটা, রসুন বাটা আর আছে কাঁচামরিচ। আর এই যে দেখো তেল, লবণ, হলুদ আছে এখানে। চুলায় আমি কড়াই দিয়ে দিলাম আর কড়াইটা একটু গরম হলে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি এখানে প্রথমেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর পেঁয়াজগুলো যখন একটু লালচে হয়ে এলো তখন আমি এখানে একে একে এই যে রসুন বাটা, জিরা বাটা, এই রসুন বাটা আর জিরা বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এখন আমি এই মশলার ভিতরে সামান্য একটু পানি দেব। দেখো আমি পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। একেবারে সিম্পল একটা রান্না। তো শিঙি মাছ কিন্তু শিঙি মাছ কাঁচকলা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়।
দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো। তো মশলাটা যখন কষানো হয়ে গেল তখন আমি এই যে দেখো মাছের সঙ্গে হলুদ লবণ দিয়ে রাখছি, কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কিন্তু আগে থেকে দেইনি। এখন হলুদ লবণ দিয়ে মাছটাকে একসঙ্গে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। তো এই যে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলাতে কিন্তু কোনো রকম পানি নেই, তাই সামান্য একটু পানি দিয়ে মাছগুলোকে কষাতে হবে। তা না হলে মাছগুলো কিন্তু একটু পানি না দিলে মাছ কষাতে গেলে কিন্তু ভাজা মাছ যদি না হয়, কাঁচা মাছ কড়াইয়ের গায়ে কিন্তু মাছ লেগে যায়। আর অনেকটা মাছ কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার কারণে দেখতে ভালো লাগে না। এর জন্য সামান্য একটু পানি দিয়ে যদি আমরা কষাই তাহলে কিন্তু মাছটা আর কড়াইয়ের গায়ে লাগবে না। এই যে দেখো আমার যে আমি যে পানিটুকু দিছিলাম সেই পানিটুকু কিন্তু টেনে গেছে আর মাছটা কিন্তু কষানোও হয়ে গেছে। এখন আমি হলুদ হলুদ মেখে রেখে যে হলুদ মেখে আমি কাঁচকলাগুলোকে ধুয়ে নিছিলাম সেই কাঁচকলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচকলার ভিতরে যদি আমরা কাঠ কাঁচকলা বা যে কোনো কলা কষ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আমরা কাটার পরে যদি একটু হলুদ মেখে রাখি তাহলে কলার গায়ে যে কষটা সেই কষটা কিন্তু একেবারেই থাকে না। দেখবে যে একটা দলা দলা ভাব হয়ে কষগুলো বেরিয়ে আসে ওই হলুদের সাথে, আর খুব সুন্দর করে ধোয়া হয়। তো কাঁচকলাটা দিয়ে আমি কিন্তু মাছের সঙ্গে একসঙ্গে কাঁচকলাটা কষিয়ে নিলাম। আর এই যে দেখো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমার আরও কিছুটা পানি আমি পরে অ্যাড করে দিছিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে নিলাম। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও লাগে দুর্দান্ত। তো ঢাকনাটা তুলে নিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তরকারিটা আরও কিছুক্ষণ জাল হবে। আর আমি এখন দেখো লবণটা চেখে দেখলাম।
তো এখন আমি চুলার আঁচটা একটু কমায় দিয়ে তারপরে কিছু কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আবারও আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিতে কিন্তু খুব বেশি ঝোল নাই, তো কাঁচকলা রান্না করলে কিন্তু একটু ঝোল বেশি রেখে তারপরে চুলাটা বন্ধ করতে হয়, তা না হলে কিন্তু কাঁচকলায় ঝোলটা একেবারে টেনে নিয়ে যায়, তখন কিন্তু খেতে অতটা ভালো লাগে না। একটু শিং মাছ আর কাঁচকলার তরকারি একটু ঝোল ঝোল করে রান্না করলে সেটাই কিন্তু খুব বেশি মজা হয়। আর এখন আমি এই তরকারির উপরে আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। এভাবে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামানোর কিছুক্ষণ আগে যদি আমরা ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিই তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম আসে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো জিরার গুঁড়াটা দেওয়ার পরে আমি